বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পার্টি ড্রেস, এগুলো হচ্ছে পার্টি ড্রেস। তো পার্টি ড্রেসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে। যারা নিতে চান এই পার্টি ড্রেসগুলো ব্যবসার জন্য নিতে পারবেন, ইউজের জন্য নিতে পারবেন, যারা যেরকম ইচ্ছা সেরকম নিতে পারেন, ঠিক আছে। এই পার্টি ড্রেসগুলো হচ্ছে কি, এই যে দেখেন এখানে ফিতা আছে, পিছনে দুইটা ফিতা আছে, ফিতা লাগাই নেবেন, একটু টাইট টুট করে নেবেন। এই যে জর্জেটের ভিতরে ফোর পার্ট, ঠিক আছে। আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন তাদেরকে সবাইকে অনুরোধ রিকোয়েস্ট করবো জানি লাইভটাও একটু শেয়ার করে দিবেন আর এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো নিয়ে নেবেন।
ছবি তোলা লাগবে।
যারা পার্টি ড্রেস নিতে চান, এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করা, এই যে পার্টি ড্রেসগুলো দেখেন কি সুন্দর করে পার্টি ড্রেসগুলো কাজ করা। আর এটা হচ্ছে জর্জেটের উপরে, জর্জেটের উপরে ফোর পার্ট, ঠিক আছে। বানানোর কোনো ঝামেলা নাই, জর্জেটের উপর ফোর পার্ট, অনেক সুন্দর সুন্দর ফোর পার্ট আসছে। ফোর পার্টগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। হাতায়ও সেম কাজটা আছে, সেম ডিজাইনটা আছে। যারা একটু পার্টি ড্রেস নিতে চান তাদের জন্য অল্প সংখ্যক, এই 20টা 15-20টা ড্রেস, ঠিক আছে। 15-20টা আসছে, আমাদের বেশি আসে নাই, বেশি দিতে পারবো না, অল্প আসছে, অল্প দিব। সুমি মা গেটটা একটু খুলে দাও, ঠিক আছে। এটার সাইজ হচ্ছে, সাইজ কি আমি বলে দিই, এটাই ভালো, সাইজটা বলে দিই। এটার সাইজ হচ্ছে কি আপনার 42-44, 42-44 পড়তে পারবেন। এগুলো পার্টি ড্রেস, যার লাগবে খালি নিয়ে নেবেন। পার্টি ড্রেসগুলো একেবারে ডিসকাউন্ট অফারে থাকবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা এই যে দেখেন এইখানে উন্নাটাও কিন্তু সেম কাজ, সেম কাজ করা, যেটা হচ্ছে আপনার জামাটাতে নিচে গর্জিয়াস করে কাজ করা। কিসে? হ্যাঁ,
না
এই যে এইটা হচ্ছে পায়জামাও কাজ করা। পায়জামা এমন ইশারা দিচ্ছে, আমি মনে হচ্ছে তোর কিছু হইছে।
না,
আমার যেমন দেখাইতেছে যে তোর গলা দিয়ে রক্ত পড়তেছে, আমার মাথার ভিতরে থাকে এক কথা, তোরা খালি আমার আরেক কথা কস।
তুমি একটা টাইম ইয়ে করো।
টেনশন মানে কি, তুমি এমনি দেখাইছে যে আমি মনে করছি ওর জ্বর পিয়াসের, তাই আমি মনে করছি কিছু হইছে। আমার ভয় লাগে এগুলো, আমার এর লেগে তো বেশি টেনশন করে দেখি তো আমার সমস্যা। এই যে পায়জামাও কাজটা আছে, ঠিক আছে। পায়জামাও অনেক সুন্দর করে এই কাজটা, সেম কাজটা, জামার নিচে কাজটা পাবেন, হাতায় কাজটা পাবেন, বুকে কাজটা পাবেন, উন্নায় কাজটা পাবেন, কাটওয়ার্ক করা। অনেক সুন্দর এই ড্রেসটা মাত্র 750, যার লাগে খালি নিয়ে নেবেন। শুধুমাত্র সেলার ভাই বোনেরা 750 দিয়ে নিতে পারবেন এত সুন্দর একটা জামা, পার্টি ড্রেস। এইটা হচ্ছে পার্টি ড্রেস জর্জেটের ফোর পার্ট, মাত্র 750, ঠিক আছে। পার্টি ড্রেস মাত্র 750 টাকা। এটা ইচ্ছা মতো বিক্রি করতে পারবেন। কি
লাল ফোনটা একটু পুরো দেখা যায় না, লালটা, লাল ফোনটা একটু পুরো।
কোনটা? না, লাল ফুলটা ঠিক আছে, ঠিক আছে, দুটোই ঠিক আছে, ঠিক আছে, দুটোই ঠিক আছে।
পাড়াটারা দিস না, দাগ পড়বো তাহলে। আচ্ছা, এইটা আরেকটা, এইটাও পার্টি ড্রেস, গোল জামার ভিতরে। যারা ঈদের জন্য নিতে চান, এগুলো বানাইলে কিন্তু মজুরি যায় অনেক, এগুলো মজুরি 1500-2000 টাকা যায়। এর হচ্ছে জর্জেটের উপরে 4 পার্ট। এই যে বুকের নেকের অংশটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে পিওরের ভিতরে, ঠিক আছে? হাতাটা সুন্দর করে কাজ করা আছে, 42-44 পরতে পারবেন, 42-44 পরতে পারবেন। নিচের অংশটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এগুলো পার্টি ড্রেস, যার ভাল লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? ভাল লাগে যার তারা নিয়ে নেবেন। এই যে 4 পার্ট, এটা হচ্ছে জর্জেটের 4 পার্ট, জর্জেটের 4 পার্ট। এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা, পুরো উন্নাটাতে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এগুলো অনেক দাম, অনেক দাম অনলাইনে এগুলোর অনেক দাম। যাদের প্রোডাক্ট তারা 2000 2500 করে বিক্রি করছে, যাদের প্রোডাক্ট তারা। এই যে এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা আপনার এখানে নিচে সেম কাজটা করা থাকবে, যেই কাজ জামায় থাকবে সেই কাজটা সালোয়ারে এবং উন্নায় কাজ করা থাকবে। প্রাইস মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে পার্টি ড্রেস। আজকে সবগুলো থাকবে পার্টি ড্রেস। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ। যার যার দায়িত্বে অবশ্যই এই লাইভটা শেয়ার করবেন। লাইভে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস দেখাবো। এগুলো পাড়া দিবি না কিন্তু, একটা ড্রেসও পাড়া দিবি না। এই যে লালের উপরে, লালের উপরে এইটা হচ্ছে আপনার ড্রেসটা, জর্জেটের ভিতরে 4 পার্ট, অনেক সুন্দর একটা 4 পার্ট। প্রত্যেকটা ড্রেসের সাইজ আছে। এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা দেখেন কি সুন্দর করে করছে, ঠিক আছে? অনেক সুন্দর করে হাতার কাজটা করা। এই যে দেখেন পিওরের ভিতরে 4 পার্ট, অনেক সুন্দর করে হাতায় কাজ করা আছে। এইটা হচ্ছে জামাটা, আর এটা 42-44 পরতে পারবেন। এইটাও আমার বেশিরভাগ সাইজগুলো হচ্ছে 42-44। এটা হচ্ছে জামাটা, পুরো ফুল জামাটায় কাজ, উন্নাটা পুরো ফুল উন্নাটাতে কাজ। এই যে এগুলো আপনি একেবারে চোখ বুঞ্জে বিক্রি করলেও 2500 হইতে 2000 টাকা বিক্রি করতে পারবেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাতেও সেম কাজটা, প্যান্টটাতেও সেম কাজ, যেটা জামায় কাজ, প্যান্টে কাজ, হাতায় কাজ, পুরো বডিতে কাজ, ঠিক আছে? এইটা হচ্ছে জামাটা মাত্র। এই যা তো আমার এদিকে একটু ছবিটা যা, এদিকে যা, আমি ওইদিকে, এদিকে যা, এদিক দিয়ে বাইরে যা, এদিক দিয়ে বাইরে যা। সুন্দর আছে এই জামাগুলো, অনেক সুন্দর। পিওরের ভিতরে তো পিওরের 4 পার্ট পাওয়া যায় না, পিওরের 4 পার্ট পাইলেও আমরা 1000-এর নিচে কিনতে পারি না। তো এগুলো একটু এই আলমারির ভিতরে সাদা রাফাত মোবাইলটা দিয়েস। এটা আবার অনেক সুন্দর। হ্যাঁ,
উপর মোবাইলটা দিতে,
হেটা দিয়া দিলে হইব, ফুফার মোবাইলটা দিয়া দিলে হইব, ফুফার মোবাইলটা দিলে তো আরো সুন্দর হইব ছবি।
উপর মোবাইলটা দিতে।
এই হেডটা দেস না, একটু ছবি উড়াইতাম, যে কোনো একটা দিলেই আমারে, তবু দিব না।
এই যে উন্নাগুলাতে কিন্তু ফুল এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর। এই যে রাত্রে দেখাবো পার্টি ড্রেস, এখন শুধু পার্টি ড্রেসের লাইভ হবে আমাদের, অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো লাইভ হবে। হ্যাঁ, এটা অনেক সুন্দর বয়ালো, এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 750, মাত্র 750। যার লাগবে খালি নিয়ে নেবেন। পিওরের ড্রেস, সবগুলাই পিওরের থাকবে, পিওরের কোনো মিক্স নাই, ড্রেসে কোনো মিক্স নাই। ওরে বাবা, এটা যে কি হলুদ, কাঁচা হলুদ, কাঁচা হলুদ, পিওরের ভিতরে কাঁচা হলুদ।
ছাড় দিব,
এই যে হাতাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এরপরে হ্যাঁ, এই যে নিচে জামাটার নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে।
নিচে একটু ছাড় দিব এটা।
পিওরের ভিতরে 4 পার্ট, প্রিন্টের পিওরের ভিতরে 4 পার্ট, পিওর। এটা হচ্ছে অরিজিনাল পিওরের ভিতরে 4 পার্ট। এটা হচ্ছে আপনার উন্নাটা। ওরে বাপরে বাপ, কালারে মনে হয় যে আমার ধাক্কা দিছে একটা দৌড়ে, এত কালার, এত কালারের কালার। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাতেও কাজ করা আছে। এই যে প্যান্টটাতেও কাজ করা আছে অনেক সুন্দর করে। আর এটার দাম হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750। অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখাবো, সবগুলা ডিজাইন, মাত্র 750। এরপরে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। এটা পিছনের ঝুলগুলো যে কি সুন্দর, এই যে পিছনের ঝুলগুলো অসম্ভব সুন্দর। এরপর হচ্ছে এটা হচ্ছে হাতা, হাতার ডিজাইনটা দেখছেন কত সুন্দর করে ফুল করছে হাতাটায়, অনেক সুন্দর করে ফুল করছে। তো এইটা অনেক সুন্দর। এইটাও 42 সাইজ বডি হবে, 42 সাইজ বডি হবে, পুরা বডিতে কাজ করা, পুরা বডিতে কাজ করা। উফ, এই সাইডটা পুরা, এই সাইডটা গুজরাটি ডিজাইনটা করছে, গুজরাটি ডিজাইনের আপনার লেসটা করছে চারোদিকে, এদিকে চারোদিকে গুজরাটি ডিজাইনের লেসটা করছে। অনেক সুন্দর, পিওরের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসগুলা, ঠিক আছে। এইটা হচ্ছে উন্নাটা পিওরের ভিতরে, পুরা গর্জিয়াস করে কাজ করা পুরা উন্নাটাতে। এই যে অনেক সুন্দর এই ড্রেসগুলো, এইগুলো 1200, 1300, 1400, মার্কেটে ওরা মনে হয় 1800 করে সেল করছে। সেই ড্রেস আমরা এই যে পায়জামাটা তো গুজরাটি ডিজাইনের লেসটা লাগাইছে, সেম ডিজাইনের লেসটা লাগাইছে, অনেক সুন্দর। আর এটাও দিচ্ছি মাত্র 750, মাত্র 750, যা লাগে খালি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে সাদাটা, সাদাটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দিয়ে একটা ছবি উড়াই এমনি, তারপর অন্য শুদ্ধ উড়াইছে। এগুলো সুন্দর, এগুলো অনেক সুন্দর, পুরা গুজরাটি কাজ করা আছে, হাতায় লেস আছে, অনেক সুন্দর করে লেস করা। এরপরে নিচটা দেখেন, বাচ্চারা এগুলো অনেক পছন্দ করবো, পিওরের ভিতরে, অরিজিনাল পিওরের ভিতরে, ঠিক আছে। অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও গর্জিয়াস করে কাজ করা, পুরা উন্নাটাতে গর্জিয়াস করে কাজ করা। এই যে উন্নাটাতে পুরা কাজ করা আছে, এই যে দেখেন কি সুন্দর এটা না। এরপর হচ্ছে সালোয়ারটা সিম্পল কাজের ভিতরে, সালোয়ারটা মাত্র 750, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750। এগুলো পরলে না আপনার বোরখা লাগবে না, এক্সট্রা কোনো আলগা বোরখা লাগবে না, ঠিক আছে? 15 হইতে 20 পিস, 20 পিস প্রোডাক্ট। হ্যাঁ, এইখানে দুইটা লেস আছে, ঝুল আছে পিছনে, এই যে দুইটা ঝুল আছে পিছনে, এই যে পিছনে দুইটা ঝুল আছে, ঝুলটা অনেক সুন্দর লাগে। এই যে এই জামাগুলো একেবারে নতুন আসছে ঈদের জন্য, ঈদ কালেকশন, তো যার লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা পুরা কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, গুজরাটি এমব্রয়ডারি, ঠিক আছে? এইটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটা আপনি যে কোনো জামার সাথে পরতে পারবেন, ওড়নাটাও গর্জিয়াস, একেবারে কাটওয়ার্ক করা। দিয়ে সালোয়ারটাও সেম কাজ করা, সেম কাজ করা সালোয়ারটা, এই যে সেম, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 750, যার লাগে খালি দ্রুত নিবেন। 42 সাইজ বডি, 40 42 44 পর্যন্ত পড়তে পারবেন। এর উপরে এটার কোনো মোটা কোনো বডি নেই। এ গিয়া সাইজ কয়, এক মহিলা গিয়ে আমারে কয় 48 50 জামা দেন,
50 নেই, 48 আছে।
50 কি হয় নাকি সাইজ?
এসব সাইজ কবি না, আও না থাকো কবি না, যেই সাইজটা করার দরকারটা কি?
48 আছে। 50 বানাবার আছে না।
একটা ছবি উঠাই এটা আমি দেন
মহিষের সাইজ হবে 50।
কি। এই যে এটা অনেক সুন্দর করে, এই যে দেখেন মৌসুমি হাতার ভিতরে, পিওরের ভিতরে মৌসুমি হাতা, ঠিক আছে? মৌসুমি হাতা, এটা অনেক সুন্দর। আর এটার প্রাইসও হচ্ছে কি আপনাদের 750। 48 50 তুই মানে বুঝছস তুই?
বুঝছি, 48 আছে, কিছু কিছু 48 সাইজ নেই, কিন্তু 50 সাইজ নেই, 50 সাইজ
50 মানে কি জানোস?
50 তো সাইজ হয় না।
বানানো যায়।
50 হলে কি জানোস? 100 হয়। 50 সাইজ হলে ফিতাটা ধরলে 100 হইব বডিটা।
100, হ্যাঁ জানি।
দে একটা ছবিটা, মাত্র 750, ঠিক আছে? অত বড় বডির ড্রেস, রেডিমেড ড্রেস বানায় না, তো দর্জি কথা
সাদাটা দেওয়া হয়েছে, এটা
এরকম ডিজাইন কোনো ড্রেসই পাওয়া যায় না।
তাইলে ওইরকম ড্রেস কেটা বানায়?
গস কাপড় কিনলে বানানো লাগে এই ড্রেস।
দেওয়া হয়েছে,
ওরই বানাইব গস কাপড় কিনা?
এটা একটা দেওয়া হয়েছে।
না না না, ওইটা এক ডিজাইন, এটা এক ডিজাইন নাকি? একই একই হইলে দিস না। নিচে আনকমন আছে, দে আনকমন গুলো দে। এই যে এইটা আরো সুন্দর, অনেক সুন্দর, লালের ভিতরে লাল টুকটুকা। এটা একটা ছবি ওটা এমনি আগে একটা ওটা
এটা দেওয়া হয়েছিল।
হ্যাঁ, তারপরে জামাটা ওড়নাটা দেওয়া, হাতাটা হবে কুচি করা, এটা হাতাটা হবে কুচি করা, ঠিক আছে? হাতাটা হবে কুচি করা, অনেক সুন্দর করে হাতাটা কুচি করা থাকবে। আর এটাও দিচ্ছি আমরা মাত্র 750-এ। ঝুল আছে ওড়নাগুলোতে, চার কোনা চারটা বড় ওড়না, পিওরের ভিতরে বড় ওড়না, জামাটাও পিওরের, ওড়নাটাও পিওরের, সেম, মাত্র 750। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 750 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, খালি অর্ডার করে নিয়ে নেবেন। অল্প সংখ্যক জামা, জামা হচ্ছে কয়েকটা। কোন কোনটা যে বাঁচতেছে ইচ্ছা মতন। এই যে আরে ছবিটা দৌড়াদৌড়ি করবো, খালি দৌড়াদৌড়ি করতে ভালোবাসে। এই যে এই জামাটি সুন্দর দেখে এটির ছবিটাই সব লোন ফুলের ছবিটা লাভ আছে আমার। এই যে নিচে পুরা কাটওয়ার্ক করে কাজ করা, ঠিক আছে? জর্জেটের ভিতরে পুরা কাটওয়ার্ক করে কাজ করা, পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। যার লাগবে খালি নিয়ে নেবেন, বাচ্চারা এগুলো অনেক পছন্দ করবে। দে পিয়াস প্যান্টটা, এই যে মাত্র 750। এটা হচ্ছে প্যান্টটা আর এটা জামাটা, মাত্র 750। এটা আরো সুন্দর পিঙ্ক কালারের ভিতরে, এমনি একটা ওড়া। এটার প্যান্টটা পুরো গর্জিয়াস করে কাজ করা, পুরো প্যান্ট, হ্যাঁ প্যান্ট জামা উন্না। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা অনেক সুন্দর। প্রাইস মাত্র 750। এটা হচ্ছে প্যান্ট, মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 750। রাত্রে শুধু পার্টি ড্রেস দেখাবো, পার্টি ড্রেস। ঈদ তো কাছে এসে পড়ছে, সবাই পার্টি ড্রেসগুলোই ভালো লাগবে। এই যে দেখেন, এটাও নিচেও কাজ করা, হাতায়ও কাজ করা, পিওরের ভিতরে ফোর পার্ট, পিওরের ভিতরে ফোর পার্ট। এই যে উন্নাটা পুরো গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কাজ করা, মাত্র 750, মাত্র 750।
তোরা কইছিলাম খায়ালো, খাইলিও না। এই দে তো ছবিটা, এটা হচ্ছে কালো খয়েরি, জাম কালার, জাম কালার। এগুলো কিন্তু এখন চলে, এগুলা মানে রানিং রানিং ডিজাইনগুলা। এটা হচ্ছে উন্নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টে কাজ আছে। প্রাইস হচ্ছে মাত্র 750, 750 টাকা। এটা অনেক সুন্দর, এটা পিছনে দুটো ঝুল আছে, পিছনে দুটো ঝুল আছে বড় বড়। তারপর হচ্ছে কামিজটা, এই যে কামিজটা ছবিটা, তারপর এটা হচ্ছে ওড়নাটা। ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন আনকমন। এই যে 750, ঈদের জন্য বেস্ট কালেকশন, মাত্র 750। প্রাইসও কম আছে, যার লাগবে খালি লয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন,
দেখাইছিলাম কালারটা।
কালার একটা দেখাইছি, এটাই মনে দেখাইছি।
ডিজাইন আরেকটা।
আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন মনে হয়। এটা পুরা সিকোয়েন্স করা পিওরের ভিতরে। দেখতো ছবিটা তো, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা আছে, এই যে উন্নাটা কাটওয়ার্ক করা আছে। সালোয়ারটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 750। দাঁড়া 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 ধরে। হ্যাঁ, 750। সাদা দিছি, ওইটা অন্য ডিজাইন, আচ্ছা ওইটা অন্য ডিজাইন। এগুলা কালার মনে হয় যে কালার ইয়া দেয়। ইব্রাহিমের একটা ছবি ওরা পিওরের ভিতরে, ঠিক আছে? এগুলো হচ্ছে পিওরের ভিতরে, 4 পার্ট, পিওরের 4 পার্ট।
তারপর
বেশিরভাগই 42 44, 42 44, বডি সাইজ 42 44। লম্বা আছে আপনার 50, 48 50 লম্বায়, ঠিক আছে? প্রত্যেকটার ভিতরে কাজ করা আছে, এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে এরকম সালোয়ারে কাজ করা থাকবো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 750, মাত্র 750। লেসের দামই আছে 750। এগুলো আমাদেরকে দিছে অফার প্রাইসে, লেগে দিতে পারছি।
এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর সাদার ভিতরে। এগুলো ফুটটা থাকবো পরলে, একটা ছবিটা মানে এগুলা পরলে ফুটটা থাকবো, মাইয়ারা যদি এগুলো পরে না ফুটটা থাকবো। এগুলো কালারও সুন্দর, দেখতে সুন্দর, প্রত্যেকটার মধ্যে লেস লাগানো, এই যে লেস লাগানো ওড়নাগুলোর ভিতরে, ঠিক আছে? পিওরের ওড়না, এগুলো একেবারে অরিজিনাল পিওরের ওড়না, সালোয়ারটাও পিওরের। প্রাইস হচ্ছে মাত্র 750। দাঁড়া, এই যে ছবিটা, এটা হচ্ছে লাল টুকটুকা, লাল টুকটুকা মনে একটা দেখাইছি,
ডিজাইন ভিন্ন তো, ডিজাইন চেঞ্জ।
হ্যাঁ ছবিটা এই যে 750, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে লাল টুকটুকা উন্না, লাল টকটকা, যারা টকটকা লাল পছন্দ করেন তাদের জন্য এই যে মাত্র 750। তো অনেক সুন্দর, অনেক সুন্দর লালটা। বেশি লাল ভাল লাগে না, বেশি লাল আবার ভাল লাগে না, এত টকটকা লাল। এটা হচ্ছে একেবারে গর্জিয়াস করে কাজ করে, এটাও পিওরের ভিতরে, এটা অনেক সুন্দর। এটা ওড়নাটা বেশি সুন্দর, এই যে হাতাটা পুরো গর্জিয়াস করে কাজ করা, দেখছেন হাতার কাজ, ডিজাইন একেবারে আনকমন, একেবারে আনকমন। পিওরের ভিতরে 4 পার্ট, এগুলি সব 4 পার্ট। এটা অনেক সুন্দর। দেখ একটা ছবি ওটা এখন, এখন ওরা, হ্যাঁ তারপরে উন্নাটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। নিচে নিচে কুচি আছে উন্নাটার, এই যে দেখেন কুচি আছে, অনেক সুন্দর করে কুচি দেওয়া আছে উন্নাটা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে মাত্র 1000, মাত্র 1000। এটা অনেক সুন্দর, 42-44, প্রত্যেকটা ড্রেস 42-44 পরতে পারবেন, ঠিক আছে? এটা মিষ্টি কালারের ভিতরে। এবার ওরা একটা ছবি, মাত্র 750। আমার মনে চায় সব প্রোডাক্ট একবার পানির দামে ছাইড়া দিই, জানেন মাঝে মাঝে মনে চায় দে। এই যে মাত্র, এই রাফা এখানে সব কথা শোনা যায়। হ্যাঁ 750 ছবি ওটা। রাফাত আমি এখানে কাজ করতেছি রাফাত।
আল্লাহ রাফাত, আল্লাহ আমি যে চিৎকার করতেছি শুনেই না হয়। ছবিটা এইটা অনেক সুন্দর, এগুলো সব পিওরের ভিতরে। এই যে দেখেন কাছ থেকে দেখেন, পিওর অরিজিনাল পিওরের ভিতরে অনেক সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে ঝিলিক ঝিলিক যাকে বলে, অনেক সুন্দর জামাগুলো। আর ওফ, এটা ওনারা তো সেই রকম, ওনাটা সেই রকম, সেই রকম ডিজাইন, অনেক সুন্দর, আনকমন, একেবারে আনকমন। এগুলো পরলে সেরকম লাগবে। মাত্র 750, মাত্র 750। এগুলি পরলে একটা পরি লাগবে, ছোটোখাটো একটা পরি, একেবারে পরির ডিজাইন, মাত্র 750। ওনাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ওনাটা অসম্ভব সুন্দর, মাত্র 750। যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো অনেক সুন্দর, পিওরের ভিতরে তো ফোর পার্ট, আর একেবারে একেবারে সফট পিওর। এটা হচ্ছে আকাশি কালার, এই যে আকাশি কালার দে, এটা একটা ছবিটা। শুধু সেলার ভাই বোনদের জন্য 750। আর যদি কেউ এক পিস নিতে চান, এক পিস নিতে পারবেন, 200 টাকা বাড়াই দিবেন, এক পিস দিয়ে দিব। যেহেতু ঈদ সামনে, ঈদের জন্য কেউ যদি নিতে চান তাহলে 200 টাকা বেশি দিবেন, দিয়ে দিবেন, ঠিক আছে। এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র 750। ছবি তুলছস?
জামা।
তুই তো ছবি তুলস না, আমি তো দেখতাছি তুই ছায়াই রইছস। এই যে 750। এটা হচ্ছে এমব্রয়ডারির ভিতরে সুতি ড্রেস, এটা হচ্ছে সুতি ড্রেস, ছবিটা সুতি, এটা একেবারে বয়েল কাপড়ের ভিতরে, অনেক সুন্দর বয়েল কাপড়ের ভিতরে কটন, ঠিক আছে। এটা কটনের ভিতরে একেবারে গর্জিয়াস করে কাজ করা। এইটা আপনাদেরকে কম রেট করে দিচ্ছি, আপনারা নিয়ে নিন। এইটা কম রেট করে দিয়ে দিচ্ছি। এইটা পিওরের ওড়নার ভিতরে মাত্র 650, মাত্র 650। প্যান্টটা হচ্ছে এটা প্লাজো প্যান্ট। ও আমি তো প্যান্টগুলো খুলে দেখাইনি, এগুলো হচ্ছে প্লাজো প্যান্ট, ঠিক আছে। এই যে এরকম প্লাজো প্যান্ট, ঠিক আছে। প্যানে কাজ নাই দেখে এটা 650, যার লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, ঠিক আছে। সবাই ভালো থাকেন। রাত 10টা দেখাবো আপনাদেরকে আর সুন্দর সুন্দর পার্টি ড্রেস, যেগুলো হচ্ছে থাকবে ডিজাইনার কাপড়ের ভিতরে, মাত্র 750, 650-এ দেখাইছি এখন ড্রেসগুলো।